সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। কেমন থাকতে চলেছে আগামী কয়েক দিনের আবহাওয়ার আপডেট, বৃষ্টি হবে কি হবে না বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাজ্যে, জেনে নিন ভিডিওর মাধ্যমে সঠিক আপডেট, সঠিক নিউজ, তাজা নিউজ। আপনি যদি সঠিক খবরাখবর জানতে চান তো অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা যে খবর আপনাদেরকে দিয়ে থাকি, কারণ চাষি ভাই আমাদের বন্ধু, তো চাষি ভাইয়ের উদ্দেশ্যে যেসব খবরগুলো আমরা দিয়ে থাকি আবহাওয়ার খবর, কারণ তারা ফসল রোপণ করে থাকে, কৃষিকাজ করে থাকে, সেহেতু তাদের আবহাওয়া ঠিকঠাক খবর যদি আমরা না দিয়ে থাকি তাহলে তাদের খবর নিতে অসুবিধা হয়। সেহেতু আবহাওয়ার সঠিক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নামটি লিখুন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এই মাসে কি বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে কি নেই, সেটা কিন্তু আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে দেব, একদম স্যাটেলাইট থেকে তাজা আপডেট আপনাদেরকে দিয়ে দেব। তো প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ বঙ্গোপসাগর দক্ষিণ পশ্চিম অঞ্চলে একটি ঘূর্ণিবাত কিন্তু আগে থেকেই ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছিল, সেটি আজকে কিন্তু পুরোপুরিভাবে, আজকে বুধবার, সেহেতু বুধবার আজকে বৈকাল নাগাদ সেটা কিন্তু উড়িষ্যা উপকূল, উড়িষ্যা এবং তামিলনাড়ুর যে উপকূল রয়েছে, ভারতবর্ষের ইন্ডিয়ার যে উপকূল রয়েছে, উড়িষ্যা এবং শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে সেখানে কিন্তু সেটা আঘাত হেনেছে, আছড়ে পড়েছে। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে লাইভ প্রুফ আমরা ফটো কিন্তু দেখিয়ে দিচ্ছি, প্রায় কিন্তু ঢুকে গিয়েছে। এবং তামিলনাড়ু, কর্ণাটক, কেরল এবং শ্রীলঙ্কার কয়েকটি রাজ্যে কিন্তু প্রবল বৃষ্টি শুরু হয়েছে এর জেরে। এটা আস্তে আস্তে পুরোপুরিভাবে বৃহস্পতিবার নাগাদ এটা কিন্তু পুরোপুরি কেরলে এবং ব্যাঙ্গালোরে পুরোপুরিভাবে কিন্তু ঢুকে যাবে, একদম দক্ষিণ ইন্ডিয়াতে, অর্থাৎ দক্ষিণ ভারতে কিন্তু এই নিম্নচাপটি পুরোপুরিভাবে কিন্তু ঢুকে যাবে। এবং বৃহস্পতিবার দুপুর থেকে এর যে গতি, অর্থাৎ এটা কিন্তু আস্তে আস্তে এর দুর্বলটা, অর্থাৎ এর ভয়ঙ্কর গতিটা সেটা কিন্তু আস্তে আস্তে সেটা কিন্তু বিলুপ্ত হয়ে যাবে এবং কিছু অংশ সাগরে আবার প্রবেশ করবে, আরব সাগরে, বাকি কিন্তু পুরোপুরিভাবে শুক্রবার নাগাদ কিন্তু পুরোপুরি আবার দক্ষিণ ভারত পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো এর জেরে কিছুদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আকাশ কিন্তু মেঘলা ছিল। যখন এই নিম্নচাপটি দক্ষিণ পশ্চিম আন্দামান নিকোবরে যখন বাসস্থান করেছিল একদম কাছাকাছি জায়গায়, তখন কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কাছাকাছি জায়গায় বঙ্গোপসাগরে, তখন কিন্তু পশ্চিমবঙ্গে এর কিছু জলীয় বাষ্প বিহার এবং উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চল দিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করে এবং বিহারের কিছু, উড়িষ্যায় কিছু জায়গায় কিন্তু বৃষ্টি হয়েছিল।
গুড়ি গুড়ি বৃষ্টি দেখা গিয়েছিল এবং পশ্চিমবঙ্গের কিছু জেলায় গুড়ি গুড়ি বৃষ্টি এবং ভারী বৃষ্টিও কিন্তু দেখা দিয়েছিল বিগত কয়েকদিন আগে। এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে বর্ডার সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু রাজশাহী থেকে শুরু করে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু মেঘযুক্ত আকাশ, কালো আকাশ কিন্তু দেখা দিয়েছিল এর জেরে। এবং এর জেরে কুয়াশা, তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে ঠান্ডাও কিন্তু পড়েছে। এটা ছিল আজ থেকে কয়েকদিনের আপডেট। কিন্তু বিগত কয়েকদিন যদি আমরা লক্ষ্য রাখি তো এই নিম্নচাপ চলে যাবার পরে পরেই আরও একটি নতুন নিম্নচাপ কিন্তু আসতে চলেছে, সেটাও কিন্তু আপনাদেরকে এক নজরে দেখাবো। তো এই যে নিম্নচাপগুলো সৃষ্টি হচ্ছে, এই নিম্নচাপগুলো পুরোপুরিভাবে চায়না হয়ে কিন্তু সাগরের মাধ্যমে, চায়না থেকে শুরু করে থাইল্যান্ড, ব্যাংকক, হংকং এই দিক থেকে শুরু করে সাগরের মাধ্যমে সেটা কিন্তু ভেসে জলীয় বাষ্প, হিমালয় থেকে বরফ খণ্ডিত জলীয় বাষ্প সেটা কিন্তু ভেসে একদম সাগর হয়ে পুরোপুরিভাবে আমাদের ভারত বাংলাদেশ বর্ষের যে আমাদের বঙ্গোপসাগর রয়েছে সেখানে কিন্তু পুরোপুরিভাবে চলে আসছে। তো শুক্রবার নাগাদ, শনিবার নাগাদ আমরা যদি যাই, আমরা যদি আরও ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শনিবার পর্যন্ত আপডেট দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন শনিবার, শুক্রবার থেকে বৃহস্পতিবার পরে পরে শুক্রবার থেকে এই যে নিম্নচাপ ছিল সেটা তো পুরোপুরিভাবে তার গতি পথ সে আছড়ে পড়ার পরে সেটা কিন্তু বিলুপ্ত হয়ে যায় এবং তার ধ্বংস, সেই নিম্নচাপের ধ্বংস হয়ে যায়। তারপরে পরে এখানে শুক্রবারের পরে পরে আরও একটি নিম্নচাপ কিন্তু এখানে ঘনীভূত হচ্ছে, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই যে জায়গাটাই এখানে কিন্তু আরও একটি বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ কিন্তু ঘনীভূত হচ্ছে। এটারও কিন্তু ল্যান্ডফল, অর্থাৎ এটাও কিন্তু আছড়ে পড়বে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কা উপকূলবর্তী অঞ্চলে, যেটা আগে আমি দেখালাম সেটাও, এবং যেটা আরও একটা আসছে এখানে দেখতে পাচ্ছেন, আমি রবিবার পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু আমি রবিবার পর্যন্ত দেখাচ্ছি দুপুর 12টা পর্যন্ত। এটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলের দিকে যাচ্ছে এবং এটা কিন্তু সোমবার পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। তো সোমবার দেখতে পাচ্ছেন প্রায় সন্ধ্যা নাগাদ, তো অর্থাৎ দুপুর বা সন্ধ্যার দিকে কিন্তু এটাও কিন্তু আবারও উড়িষ্যা এবং তামিলনাড়ু, সরি শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলবর্তী অঞ্চলে কিন্তু এটার আবারও কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো এর জেরেও কিন্তু বৃষ্টি হবে না, কারণ এর জেরে প্রবল কুয়াশা এবং এই যে নিম্নচাপ, এই নিম্নচাপটি আবার এর যে জলীয় বাষ্প রয়েছে সেই জলীয় বাষ্প কণাগুলো কিন্তু বাতাসের মাধ্যমে এগুলো কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে প্রবেশ করবে।
এবং এর ফলে বৃষ্টি হবার সম্ভাবনা কিন্তু একদম নেই বললেই চলে। তবে প্রচুর পরিমাণে কুয়াশা, ধোঁয়াযুক্ত কুয়াশা কিন্তু দেখা যাবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায়। বাংলাদেশের ৮টি বিভাগ রয়েছে এবং ৬৫টি জেলা রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ, এইসব বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সেই সব জেলাগুলোতে কোনো প্রকার বৃষ্টির কিন্তু আপাতত কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার খবর নেই। তবে মেঘযুক্ত আকাশ এবং ঘন কুয়াশাযুক্ত আকাশ কিন্তু থাকবে এবং রাত থেকে কুয়াশা পড়া শুরু হবে এবং 10 থেকে 12টা পর্যন্ত, অর্থাৎ সকাল 10টা থেকে 12টা পর্যন্ত কিন্তু কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। এটা কিন্তু আপাতত খবর পাচ্ছি। তবে আবহাওয়ার তরফ থেকে কিন্তু এটাই বলা হয়েছে এবং প্রত্যেক দিন তাপমাত্রাও কিন্তু পরিবর্তন হবে। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপরে একটা ঘূর্ণিবর্ত রয়েছে এবং আসামের উপরে একটা ঘূর্ণিবর্ত রয়েছে এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে প্রচুর পরিমাণে কুয়াশা, মেঘযুক্ত কুয়াশা, তার সঙ্গে সঙ্গে ঘন কুয়াশা, ধোঁয়াযুক্ত কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে। সেহেতু আপনারা সেটাকে কাজে লাগাতে পারেন, অর্থাৎ আপনারা সেভাবে চলাফেরার চেষ্টা করবেন যাতে আপনাদের কোনো প্রকার ক্ষতি না হয়। তবে বৃষ্টির কিন্তু এখন কোনো প্রকার সম্ভাবনা নেই। তবে আপনারা যারা চাষি ভাই রয়েছেন অবশ্যই আপনারা ভালোভাবে ফসল রোপণ করতে পারেন। কোনো প্রকার বৃষ্টির কিন্তু বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যদি বা এই মেঘের কারণে দু এক পশলা বৃষ্টি হয় তো সেটা কিন্তু রাস্তা ভেজানো বৃষ্টি বললেই চলে। তবে হালকা একদম গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো প্রকার ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তবে তাপমাত্রার হেরফের দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, যেমন কলকাতাতে আজ রেকর্ড করা হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস ভোরের দিকে এবং এখন আপনারা দেখছেন 17 ডিগ্রি সেলসিয়াস দেখা যাচ্ছে। খুলনাতে 15 ডিগ্রি সেলসিয়াস দেখা যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে ঢাকাতে কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াস কিন্তু লক্ষ্য করা গিয়েছে। তো এইভাবে কিন্তু তাপমাত্রা পরিবর্তন হবে, কিন্তু আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু একদম নেই বললেই চলে। একদম আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। তো অবশ্যই আবহাওয়ার যদি আপনি সঠিক আপডেট পেতে চান, বিভ্রান্তমূলক আপডেটে আপনারা পা দেবেন না। সঠিক আপডেট যদি পেতে চান তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, এরকম সঠিক আপডেট আপনারা পেয়ে যাবেন। এখন আপাতত কোনো প্রকার বৃষ্টি নেই, তবে ঘন কুয়াশা, একদম ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করবেন এবং প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা, কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা এবং লাগার সম্ভাবনা রয়েছে। সেইভাবে আপনি অবশ্যই সোয়েটার বা লেপ কম্বল অবশ্যই সঙ্গে রাখুন যাতে আপনার কোনো প্রবলেম না হয়। তো এটাই আমি চাইবো। আর এখন আপাতত কোনো প্রকার বৃষ্টির সম্ভাবনা নেই সুপ্রিয় দর্শক এবং চাষি ভাই। তো অবশ্যই আপনারা নিজের মতন কিন্তু ফসল রোপণ করতে পারেন বা কাটতে পারেন, কিন্তু এখন আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। যদি আবহাওয়া পরিবর্তন হয়, আবহাওয়া যেহেতু পরিবর্তন হতেই আছে, যেহেতু আবহাওয়ার যদি কোনো প্রকার আবারও ঘূর্ণিবর্ত বা ঘূর্ণি ঝড় বা কোনো প্রকার নিম্নচাপ যদি আবারও সাগরে দেখা যায় তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এখন আপাতত কোনো প্রকার বৃষ্টির সম্ভাবনা নেই। ধন্যবাদ।